নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন দিব্যেন্দু পালিতের একটি ছোট গল্প ফিরে আসা। বাচ্চার কাজ জানা লোক চেয়ে রবিবারে কাগজে বিজ্ঞাপন দিয়েছিল অশোক। মাঝবয়সী, নির্ঝঞ্ঝাট, অভিজ্ঞ এবং মহিলা হলেই ভালো। বিধবা কথাটা নিষ্ঠুর শোনায়। মনিকার পরামর্শে শেষ পর্যন্ত কেটে দিল। মনিকা বলল, বিধবা ছাড়া আর কে পরের ছেলের দায় নিতে আসবে, বরং মহিলা লেখো। বক্স নম্বরের বিজ্ঞাপন। উত্তর এলো ছটি। ছজনেরই কমন কোয়ালিফিকেশন একটি, মহিলা। কারোর বয়স সম্পর্কেই নিশ্চিন্ত হওয়া গেল না। সকলেই অভিজ্ঞ, তবে কতখানি তা কাজ না করলে বোঝা যাবে না। আর নির্ঝঞ্ঝাট কিনা দরখাস্তকারিনীরা প্রত্যেকেই ওই প্রশ্নটা এড়িয়ে গেছে। অশোক এবং মনিকা দুজনেই হতাশ হলো। এদের মধ্যে এমন কেউ নেই যাকে চোখ বুজে নেওয়া যায়, যাকে নিলে কাজ হবে। অশোক আরও ক্ষুব্ধ হলো, কারণ কাগজে বিজ্ঞাপন দেবার ভাবনাটা তারই মাথায় এসেছিল প্রথম, এবং এর জন্য তাকে কর করে পঁচিশটা টাকা খরচ করতে হয়েছে। মনিকার পর ব্যাপারটা ছেড়ে দিয়ে ও অফিস করতে ছুটল। মনিকার মেজাজ খিঁচড়ে থাকলো। আজ নিয়ে তেরো দিন হলো সে অফিস কামাই করেছে। এতদিন যে মহিলাটি বিল্টুর দেখাশোনা করত এবং ওর অফিসে ওরা অফিসে গেলে ছেলে আকলাতো, আসছি বলে সে একদিন চলে গেল এবং কোনো অজ্ঞাত কারণে আর ফিরল না। তখন থেকেই মনিকার অফিসে যাওয়া বন্ধ। হুট করে তিনশো টাকার চাকরি ছেড়ে দেওয়া সহজ নয়, সংসারের দিক থেকে ভাবলে উচিত নয়। একে তাকে বলে লোক জোগাড় করতে না পেরে অবশ্যই বিজ্ঞাপন দিয়েছিল কাগজে। তার ফল তো এই। দুপুরে বিল্টুকে ঘুম পাড়িয়ে মনিকা আবার দরখাস্তের তাড়া নিয়ে বসল। ছাই ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ আগুনের ছ্যাঁকা লাগল হাতে। বিশেষ দরখাস্তটা সে কয়েকবারই পড়ল এবং সবিস্ময়ে লক্ষ্য করল ছজনের মধ্যে একমাত্র একজনই নিজেকে সুস্পষ্ট বিধবা বলে পরিচয় দিয়েছে। বয়স লিখেছে পঁয়ত্রিশ। লিখেছে কি শনিবার ছুটি পেলে ভালো হয়। একটি আট বছরের ছেলে আছে, থাকে ভাইয়ের বাড়িতে। লিখেছে স্বাস্থ্য ভালো, শুধু বাচ্চার কাজ কেন, প্রয়োজনে রান্না বান্নাও করে দিতে পারে।
মনিকা উঠে বসল। সকালে চিঠির তাড়াটা ছিল অশোকের হাতে, যার যা বিবরণ ওই পড়ে শোনাচ্ছিল। মনে হচ্ছে ঝোঁকের মাথায় ওই দরখাস্তটা বাদই দিয়ে গেছে অশোক। আপাতত অশোককে বাদ দিয়েই মনস্থির করে ফেলল মনিকা, এই মহিলাটিকে দেখা করতে লিখবে। ভাবার সঙ্গে সঙ্গে কাগজ বের করে দেখা করতে লিখল মনিকা। মোর পত্রপাঠ খামে পত্রপাঠ খামে ভরে ঠিকানা লিখে রাস্তার ধারে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। একটু এগিয়ে ডান দিক ঘেঁষে তৃপ্তি কেবিনে ছেলে ছোকরারা বসে আড্ডা দেয় বেলা পর্যন্ত। অশোক ও মনিকা ওদের দাদা বৌদি। ওদের কারুর হাতে দিয়ে চিঠিটা অবিলম্বে ডাকে ফেলতে ফেলাতে চাইল মনিকা। কেউ না কেউ এদিকে তাকালেই এবং মনিকা এদের ইশারা করলেই ছুটে আসবে। আসবি তো আয়, একসঙ্গে চারজন। মাথায় বড় ছেলেটা, বিপ্লব নাকি নাম, জানলা পর্যন্ত এগিয়ে এসে বলল, কি বৌদি, এখনো লোক পাননি বুঝি? মনিকা হাসলো আলতো করে। পেলে কি আর বাড়িতে বসে থাকি? এই তো লোকের জন্য চিঠি লিখছি। চিঠিটা ডাকবাক্সে ফেলে দেবে? হ্যাঁ দিন না। মনিকার হাত থেকে খামটা নিয়ে চোখ বুলালো বিপ্লব। শরৎবালা দাসী, এই নাকি কাজ করবে? মনিকা বলল, হ্যাঁ, যার নাম বাবা ঠিকলে হয়। বিকেলে অশোক ফিরলে মনিকা তার নির্বাচন ও চিঠি লেখা সবিস্তারে বর্ণনা করল। তাকে সপ্রতিভ ও খুশি খুশি দেখালো, যেন ইতিমধ্যেই সমস্যার সমাধান হয়ে গেছে। অশোক বলল, স্বাস্থ্য ভালো হলে আর খারাপটা কি, বয়সটা তো দেখছি আইডিয়াল। তোমার তো খালি ওই দিকেই নজর। মনিকা বলল। তারপর সারাক্ষণ চিঠির জবাবে বলি মহিলাটিকে আশা করতে লাগলো। পরের দিন শনিবার বেলা তিনটের কিছু পরে অশোক সদ্য অফিস থেকে ফিরেছে। দরজায় শব্দ হলো। মনিকা চায়ের জল চাপাতে গিয়েছিল, সেখান থেকে চেঁচিয়ে বলল, দেখো তো কে। দরজা খুলে অশোক দেখল দরজা থেকে বেশ কিছু দূরত্বে একজন মহিলা দাঁড়িয়ে। গায়ে সস্তা রংচটা শাড়ি, রুক্ষ ঘষা ঘষা চুলের মাঝখানে সিঁথিটা অস্পষ্ট সাদা। স্বাস্থ্য ভালো, সুতরাং অশোক আন্দাজ করল এ নিশ্চিত শরৎবালা। মহিলাটি ওর হাতে একটা মুখ খোলা ছেঁড়া খাম এগিয়ে দিয়েতে অশোক সাগ্রহে ডাকলো, আসুন আসুন। তারপর যতটা সম্ভব গলা তুলে মনিকাকে ডাকলো, শুনছো, একবার এসো তো।
মনিকা ভাবল সোমবার থেকে সে হয়তো অফিসে যেতে পারবে। কিছুক্ষণ স্তব্ধভাবে মহিলার মুখের দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করল, স্বামী কতদিন গেছেন? আকস্মিক প্রশ্নে একটু কাঁপল শরৎবালা। সংকুচিত হয়ে বলল, এক বছর। ও। অশোকের চোখে চোখ রাখল মনিকা। ছেলে ছেড়ে থাকতে পারবে? অবশ্য মাসে এক দুদিন ছাড়তে পারি। চব্বিশ ঘন্টার কাজ, আমরা দুজনেই চাকরি করি। শরৎ ঘাড় নাড়ল, যার অর্থ হ্যাঁ বা না দুই হতে পারে। মনিকা ধরে নিল হ্যাঁ। তারপর ভাবল, এক বছর আগে যে মেয়ের স্বামী মারা গেছে, টাকা পয়সার ব্যাপারে সে হয়তো খুব শেয়ানা হবে না, সে হয়তো খুব শেয়ানা হবে না। অবশ্য বিজ্ঞাপনে তারা মাইনের অঙ্কটা উল্লেখ করেছিল পঞ্চাশ ষাট, আগের লোককে পঁয়ষট্টি দিতে হতো। দরাদরি হবে জেনেই একটু কমিয়ে রাখা। আগের লোককে পঞ্চাশ টাকা দিতাম, তোমাকেও তাই দেব। বাড়ির লোকের মতো থাকবে, রাজি তো? শরৎবালা চোখ তুলল, একবার মনিকাকে দেখল, তারপর অশোকের দিকে তাকাতে না তাকাতেই চোখ নিচু করল। অশোক বুঝল বিজ্ঞাপনটা ও নিশ্চয় খুঁটিয়ে পড়েছে এবং ধরেই নিয়েছে ষাট পাবে। মনিকার চোখে তাকিয়ে অনুমোদন খুঁজল অশোক। ব্যাপারটা তাড়াতাড়ি মীমাংসা হওয়া দরকার। ঠিক আছে, পঞ্চান্ন দেবো এখন। অশোক বলল, কাজ শুরু করো, পারলে আরও পাঁচ টাকা বাড়িয়ে দেব। মনিকা জিজ্ঞেস করল, কবে থেকে আসতে পারবে? এবং শরৎকে নিরুত্তর দেখে নিজেই জবাব দিল, কাল রবিবার, কাল থেকেই ভালো, বাড়িতে থাকবো, কাজ বুঝে নিতে পারবে। কি রাজি তো? শরৎ ঘাড় নাড়ল, যার অর্থ হ্যাঁ। তোমার জন্য রান্না চড়াবো, সকাল সকাল এসে পড়ো বাবা, আটটার মধ্যে হলেই ভালো। কাপড় চোপড় যা আছে নিয়ে এসো, বিছানা আনতে হবে না, আগের লোকেরটা আছে, রোদে দিয়ে দিও। শরৎ বলল আচ্ছা, বলে ছোট একটা নমস্কার করে চলে যাচ্ছিল। অশোকের গলা শুনে দাঁড়ালো। বিল্টুকে একবার দেখিয়ে নিলে হতো না, পছন্দ কিনা? মনিকা বলল, ঘুমোচ্ছে ঘুমোক, কালই দেখবে, তুমি এসো। শরৎবালা হাঁটতে শুরু করলে রাস্তার দিকে তাকিয়ে ফ্রিজ ছবির মতো দরজা আটকে থাকলো মনিকা আর অশোক অনেকক্ষণ। তারপর প্রথম চোখে পড়ল মনিকার। তৃপ্তি কেবিনের সামনে দাঁড়িয়ে ছিল ওরা। শরৎবালা চোখের বাইরে যেতে আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো। মনিকা ভাবল অশোককে টেনে নিয়ে দরজাটা বন্ধ করে দেবে, কিন্তু তার আগেই কাল যে চিঠি ফেলেছিল, বিপ্লব না কি নাম যেন, তার সঙ্গে চোখাচোখি হলো।
মনিকা সাহস পেল না। কাছে এসে কিছুটা দূরত্ব রেখে ওরা ত্রিভুজ হয়ে দাঁড়ালো। শীর্ষবিন্দু বিপ্লব বলল, এই নাকি শরৎবালা? কি বৌদি, রাজি হলো? মনিকা হাসল, হলো তো। তাহলে আমাদের চা খাওয়ান। বিপ্লব বলল, কীরকম পয়া দেখেছেন আমার হাত? চব্বিশ ঘন্টার মধ্যে লোক এসে গেল। অশোক বলল, তোমরা ভেতরে এসো না, চা খেয়ে যাবে। না, বৌদি চা করে ডাকবেন, আমরা আছি, বলে বিপ্লব রোয়াকের উপর বসল। দেখা দেখি অন্য দুজনেও। মনিকা ততক্ষণে ভেতরে গেছে। অশোক দরজাটা ভেজিয়ে দিল। ছিটকিনিটা কি ভেবে আর তুলল না। তারপর দুই পাল্লার মাঝখানে একটু ফাঁক রেখে মনিকার খোঁজে ভেতরে গেল। তখনকার মতো শরৎবালার কথাটা দুজনের কারোরই আর মনে থাকলো না। সোমবার অফিসে যেতে পারল না মনিকা, মঙ্গলবারও না। শরতের সঙ্গে মিস খেতে সময় নিচ্ছিল বিল্টু। বুধবার অফিসে না গেলেও দুপুরে বিল্টু ঘুমোলে ইচ্ছে করেই ও বেরোলো। ট্রামে চড়ে নিউ মার্কেট ঘুরে সন্ধে নাগাদ বাড়ি ফিরে দেখল বিল্টু শরতের কোলে চড়ে দিব্যি বাড়ির সামনে ঘুরছে। মনিকা খুশি হলো এবং ভাবল তাদের নির্বাচন ভুল হয়নি। ফলে একটু দেরি করে হলেও বৃহস্পতিবার অফিস এসে যেতে পারল। ফিরে এসে দেখল বিল্টু শরতের কাছে ভালোই থাকছে। খুশি হয়ে শরৎকে সে ছুটি দিল শনিবার। রবিবার সকালে শরৎ ফিরে এলো। নিশ্চিন্ত হয়ে নাইট শোয়ে অশোক ও মনিকা সিনেমা দেখতে গেল অনেক অনেক দিন পরে, এবং পরের হপ্তায় শরৎ যে এ বাড়িতে নূতন লোক তা ভাবতে ভুলে গেল। মঙ্গলবার রাত্রে খাবার গরম করতে গিয়ে মনিকা একটু অবাক হলো। ছ টুকরো মাছ থাকার কথা, আছে মাত্র চার টুকরো। আর মাছ কোথায় গেল শরৎ? শরৎ বলল, আমি তো জানি না বৌদি, বেড়ালে খায়নি তো। বেড়ালে খাবে কেন? মনিকা বলল, মিট সেপে তুলে রেখেছিলাম, বেড়াল কি করে মিট সেপ খুলবে? শরৎ জবাব দিল না। বিল্টু দুধ গরম করছিল, মাথা তুলল না। অশোক ততক্ষণে খেতে বসেছে। ছেলেকে দুধ খাইয়ে ফিরে এসে শরৎ বলল, আমারই ভুল হয়ে থাকবে বৌদি, দুপুরে দুধ বের করে মিট সেপ লাগাতে ভুলে গিয়েছিলাম, হয়তো সেই সময়। মনিকা বলল, ঠিক আছে যাও। অশোক খাচ্ছিল চুপচাপ। শরৎ সরে যাওয়ার পর বলল, লোকটি ভালো। হঠাৎ দেখলে না কেমন দোষ স্বীকার করল।
মনিকা মাছ ভালোবাসে, বিধবা হলেও শরৎ মাছ মাংস খায়। আগের লোকও খেত। অসুবিধা হলো বিড়ালে মাছ খেয়েছে বলে শরৎকে সে বাদ দিতে পারছে না। হিসেব মতো অশোকের ভাগে তিনটে, তার ভাগে দুটো এবং শরতের জন্য একটা মাছ থাকার কথা। আপাতত অশোককে দুটুকরো দিয়ে সে নিজে এক টুকরো নিল, বাকিটা শরৎ খাবে। লোকজনের কাছে ছোট হতে খারাপ লাগে। অশোকের কথাটা তাই সে হজম করতে পারল না। বলল, রোজ রোজ বিড়ালে মাছ নিয়ে গেলেই তো হয়েছে, ওসব বাজে কথা, আমার মনে হয় ও নিজেই খেয়েছে। আস্তে। অশোক থতমত খেয়ে খেয়ে বলল, কানে যাবে। মনিকার কথা বলল না, কিন্তু ক্ষোভটা থেকে গেল মনে। দিন তিনেক পরে অফিস ফেরত বাস থেকে নামছে, সুলতার সঙ্গে দেখা হলো। সামনাসামনি বাড়িতে থাকে। মাস ছয়েক আগে বিয়ে হয়েছে, এরই মধ্যে বাপের বাড়ি চলে এসেছে ছেলে হওয়ার জন্য। পাড়ার মেয়েরা এই নিয়ে হাসাহাসি করেছিল এবং বলেছিল বিয়ের আগেই সুলতার ইয়ে হয়েছিল। তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাওয়াতে এখন সে ওই ভর ভরাট পেট নিয়ে ঘুরতে পারছে। মনিকা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তার আগেই সুলতা তার সঙ্গে তার সঙ্গ ধরে ফেলল। লোক পেয়ে গেছেন তাহলে? পেয়েছি। ছেলেও তো বেশ পছন্দ করেছে দেখছি। সুলতা হাঁটছে আস্তে আস্তে। অনিচ্ছা সত্ত্বেও মনিকা নিজেকে আস্তে করে নিল এবং ওর কথার জবাব না দিয়ে পরবর্তী কথার অপেক্ষা করতে লাগলো। আজকাল অনেক বিধবাই রঙিন শাড়ি পরে। মা বলছিল বিধবা হতেই পারে না। কাল ডেকেছিলাম, দেখলাম সিঁথিতে সিঁদুর নেই। তুমি হয়তো জানো না ও মাছও খায়। উমা, তাই নাকি? হ্যাঁ, ডেকে জিজ্ঞেস করো না আবার। মনিকা একটু ঝাঁঝ মেশালো। গরিব মানুষের অনেক জিনিসই তো আমাদের আগে ভাগে চোখে পড়ে। সুলতা সম্ভবত ওর কথাটার অর্থ পুরোপুরি ধরতে পারল না। বলল, স্বভাব চরিত্র ভালো হলেই হলো, মাছ টাছ খেলে আর কি হয়েছে। কাল দেখলাম দুপুরে একটা লোক এসেছিল। কোথায়? আপনার লোকের কাছে। জানালায় দাঁড়িয়ে কথা বলছিল। দুপুরে আপনার বাচ্চার কি করে, ঘুমায়? মনিকা কথাটার জবাব দিল না। সুলতা বলল, আমরা ম্যাটিনি শোয়ে সিনেমা দেখতে যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল।
তা হতে পারে, কে আসবে বলেছিল যেন আমাকে। এইখান থেকে দুজনের বাড়ির দূরত্বই সমান। স্বস্তিতে একটা নিঃশ্বাস ফেলল মনিকা। সুলতার গায়ে পড়া আলাপের কারণ বুঝতে পারছে। ভেবেছিল চেপে যাবে, কে না কে এসেছে তা নিয়ে ঝড় তুলে লাভ নেই। তাছাড়া কথাটা বানানোও হতে পারে। যদি তাই হয় তাহলে মিথ্যে কথার উপর বচসা করে ফল খারাপ হবে। শরৎ যদি ক্ষুব্ধ হয়ে চলে যায় তাতে তাদেরই অসুবিধে। যাই ঘটে থাকুক, শরতের তত্ত্বাবধানে ছেলে ও বাড়ি নিরাপদ থাকলেই হলো। এর বেশি কিছু আর চায় না মনিকা। কিন্তু সন্ধে নাগাদ কথাটা নিজে থেকেই উঠল। মনিকা অশোকের জন্য চা বানাতে বলেছিল। চায়ে দুধ মেশাতে গিয়ে অসাবধানে প্যান শুদ্ধ সমস্ত দুধটাই উল্টে ফেলল শরৎ। এত অন্যমনস্ক হয়ে কাজ করলে দুধের আর দোষ কি? মনিকা বলল, কাজে মন থাকলে তবে তো করবে। হাতটা কেমন কেঁপে গেল বৌদি। আমতা আমতা করে শরৎ বলল, কাজে মন নেই বলছেন কেন শুধু শুধু? আমি কি কাজ করি না? আর অত কৈফিয়ত চেও না বাপু, ভেবো না আমি কোনো খবর পাই না। কনডেন্সড মিল্কের টিন কাটতে কাটতে ফুঁসে উঠল মনিকা। দুপুরে আমরা বাড়ি থাকি না বলে স্বাধীন হয়ে ওঠো। লোক এসেছিল সে খবর পাইনি ভেবেছ? ও মা, কবে? কবে আবার? কাল? বলে তেরছা করে ওর মুখের প্রতি তাকালো মনিকা। বলো, মিছে বলছি? মিথ্যেই তো। শরৎ হঠাৎ গুটিয়ে নিল নিজেকে। একটু থেমে নিচু গলায় বলল, তোমাদের খাচ্ছি, চাকরি করছি বলে বিধবা মানুষের নামে এইসব বলবে? সন্দেহ হলে ছাড়িয়ে দিলেই তো পারো। মনিকার সীমানা এই পর্যন্ত। রাগ না পড়তেই বাধ্য হয়ে থেমে গেল এবং মনে মনে সুলতাকে গালাগালি দিল। তারপর ভাবল শরৎকে ঠান্ডা করার দায়িত্ব তার। এরপর আর ছুটি পাওয়ার ভরসা নেই, শরৎ চলে গেলে তারই বিপদ। তখন থেকেই মনিকা সুযোগ খুঁজতে লাগলো। পেল রাত্রে। শরৎকে নিজে ডেকে খাবার দিল এবং বলল, কথাটা শুধু শুধুই বলিনি শরৎ, পাড়াটা খারাপ, এ ওর পিছনে সবসময় লেগে যাচ্ছে। যেমন আছো ছেলে নিয়ে বাড়ির মধ্যেই থাকবে, আর ওই বাড়িতে, ওই সামনের বাড়িতে কোনোদিন ডাকলেও যাবে না। সুলতা মেয়েটা ভালো নয়।
প্রয়োজন বুঝে মনিকা আজ তরকারি ভাগটা বেশিই রেখেছিল। রুটি চিবোতে চিবোতে শরৎ বলল, সে আমি বুঝি বৌদি, তোমাদের নামেও কি কম বলেছে নাকি? কি বলেছে? কি আবার? শরৎ বলল, দাদাবাবু অফিস গেলে নাকি তুমি ওই পাড়ার ছেলেদের সঙ্গে গল্প করো, ওদের ডেকে চা খাওয়াও। মনিকা মনে পড়ে পড়ে গেল কিছু, তৎ কিন্তু তৎক্ষণাৎ মনস্থির করতে পারল না। এটুকু বুঝল জবাব না দিলে শরৎ সুলতার কথাই বিশ্বাস করবে। থমথমে গলায় বলল, সত্যি বলেছে? বলো তাহলে এক্ষুনি আমি দাদাবাবুকে বলবো, এত আস্পর্ধা ওর। না বৌদি, এ নিয়ে আর অশান্তি করো না, যে বলেছে তার মুখে কুঠো হবে। ব্যাপারটা এই ওইখানেই চাপা পড়ে গেল। যদিও মনিকা তককে তককে থাকলেও সুযোগ পেলে সুলতাকে সে দেখে নেবে। তখন থেকে যাতায়াতের পথে পথে চোখের সামনে তৃপ্তি কেবিনের অস্তিত্ব ইচ্ছে করেই ভুলে যে থাকতে চাইল সে, এবং এইসব নিয়েই এত সচেতন হলো যে শরতের কাজে কোনো রকম খুঁত বের করতে পারল না। রবিবার দুপুরে যূথিকা বেড়াতে এলো। গায়ে গায়ে লাগানো বাড়ি, এদের বাথরুম থেকে ওদের বাথরুম জল ঢালার শব্দ পাওয়া যায়। এপাড়ায় মনিকার বন্ধু বলতে যূথিকা। যখন লোক ছিল না, যূথিকা মাঝে মাঝে এসে বিল্টুকে ধরত। কথায় কথায় মনিকা সুলতার প্রসঙ্গ তুলল। তুই বলেছিলি ওর বর নাকি লম্বা ঠ্যাঙা মতন। যূথিকা বলল, সেদিন দেখলাম ওই পেট নিয়েই একটা প্যান্ট পরা বেটে লোকের সঙ্গে ভবানীপুরে পাঞ্জাবি হোটেলে ঢুকেছে। অসুবিধাই হবে ছেলেটা হলে, স্কুলের খাতায় তো আর একটার বেশি বাবার নাম দেওয়া যায় না। যা বলেছিস ভাই, এক শরীরে যে কি করে অতগুলো পুরুষের সঙ্গে লেগে থাকে, আমার তো ভাবলেই। দরজায় বেল পড়তে ওরা চুপ করে গেল। মনিকা দুবার শরৎ শরৎ করল এবং আবার কলিং বেল পড়তে নিজেই উঠে গেল। সম্ভবত গল্পে সে খুব বেশি মশগুল হয়েছিল, নাহলে শরৎ সন্ধে পর্যন্ত ছুটি নিয়েছে এ কথাটা তার মনে পড়ত। দরজা খুলে সংকুচিত হলো মনিকা। দু পকেটে দু হাতে বুড়ে আঙুল আলতোভাবে লাগিয়ে পা দুটো কেশে ঠাকুরের ভঙ্গিতে ক্রস করে দাঁড়িয়ে চোখে সরু প্রেমের সানগ্লাস, বিপ্লব হাসতে লাগলো। কি বৌদি, চিনতে পারছেন না মনে হচ্ছে? পেরেছি। মনিকা ভুরু সমান করে নিল। এই সময় হঠাৎ হঠাৎ বিপ্লব ঘড়ি দেখল, ভর দুপুরে আসেনি কিন্তু।
মনিকার অস্বস্তি লাগছিল। দুহাতে দরজা আগলে ও দাঁড়িয়ে থাকলো। অশোকদা আছে? না, উনি বেরিয়েছেন। রোববার দুপুরেও বেরোন? পা দুটো সোজা করে দাঁড়ালো বিপ্লব। স্নান গ্লাসটা খুলে নিয়ে নিল চোখ থেকে। আপনার শরৎবালা দাসী এখন কাজ করছে না? মনিকার রাগ হচ্ছিল। বিপ্লবের ঘাড়ের উপর দিয়ে ও চটপট সুলতাদের বাড়ির দিকে তাকালো। জানলাটা বন্ধ। তারপর চোয়াল শক্ত করে বলল, করছে। ওকে? অশোকদাকে বলবেন একটু কথা ছিল। দীপ্তি কেবিন চেনেন তো? আমি ওখানে থাকবো। রুমাল বের করে ঘাড় গলা মুছল বিপ্লব। তারপর চকিতে রোয়াক ছাড়িয়ে রাস্তায় পা দিল। মনিকা কিছুই বুঝতে পারল না। সন্ধে উতরে শরৎ ফিরল, তারপর অশোক। মনিকা সঙ্গে সঙ্গে কিছু বলল না। পরে ধীরে সুস্থে বিকেলের ঘটনা সবিস্তারে বর্ণনা করল এবং বলল, ছেলেটার কথাবার্তার ভঙ্গি এমন ইঁদুরের মতো, ইঁদুরামি আমি ভেঙে দেব। অশোক থেমে বলল, কি দরকার কিছু বলল? না। তুমি কি দেখবে একবার? দেখব, কিন্তু এভাবে। অশোক গেল এবং কিছুক্ষণের মধ্যেই ফিরে এলো। কথাবার্তা বলল না কোনো। থমথমে মুখ দেখে মনিকা অনুমান করলো অশোক কোনো অপমানে জ্বলছে এবং অপমানের কারণ দীপ্তি কেবিনের ওই ছোকরারা। হঠাৎ অশোককে কেন ওরা ডেকে পাঠিয়েছিল বোধগম্য হল না মনিকার। ফলে সে অসহায় বোধ করল। তার চোখ মুখ তেতে উঠল এবং যত তাড়াতাড়ি পারে হেঁসেলের পাট চুকোতে ব্যস্ত হয়ে পড়ল। শরৎ কোথায়? মনিকা শোবার ঘরে ঢুকতে জিজ্ঞেস করল অশোক। শুয়েছে। শোবার ঘরে দরজাটা বেজে দিল মনিকা। বিছানায় উঠে এলো। বিল্টুর মাথা পড়ে গেছে বালিশ থেকে। বালিশটা জায়গা মতো সরিয়ে নিয়ে ব্লাউজের বোতাম খুলতে খুলতে জিজ্ঞেস করলো, ওরা কি বলল? কি আর? অশোক ততক্ষণে অনেকটা ধাতস্থ হয়েছে। সিগারেটের ধোঁয়ায় গলা ভর্তি করে শূন্যে ধোঁয়া ছাড়ল। লোকজন বাড়িতে রাখার ঝক্কি। তোমার শরতের কাছে প্রায় দুপুরে নাকি একটা লোক আসে, দরজা খুলে তাকে বাড়িতে ঢোকানো হয়। ওরা বলছে শরৎ বেশ্যা, পাড়ার ভেতরে এসব চলবে না, শরৎকে যেন আমরা তাড়িয়ে দিই। দ্বিতীয় বোতামে এসে হাত আটকে গিয়েছিল মনিকার। অশোকের কথা শেষ হলে ও পরপর সবকটা বোতাম খুলে ফেলল। তুমি কি বললে? যা বলার বলেছি, এটা আমাদের ফ্যামিলির ব্যাপার, ওদের নাক গলানোর কিছু নেই। কাকে রাখবো না রাখবো সেটা আমরা বুঝবো। ধমক দিতে চুপ করে গেল। বলল, ঠিক আছে, ওদের যা করার করবি। কি করবে? কি আবার করবি? খেয়ে দিয়ে কাজ নেই, একটু মস্তানি করে নিলে। ভেবেছিল আমি হাত জোর করব।
আলো নিভিয়ে অশোকের গায়ে গায়ে সরে এলো মনিকা। অন্ধকারে তাকিয়ে ও এখন অনেকগুলো মুখ দেখতে পাচ্ছে। সুলতা ও বিপ্লব ও অন্যান্যদের মধ্যে থেকে সে কাউকে আলাদা করে বাঁচতে পারল না। ব্লাউজের বোতাম খোলার মতো পরপর অনেকটা নেমে গেল শুধু। আর এবং ভাবল, চাকরিটা যদি শেষ পর্যন্ত ছাড়তে হয় তাহলে অনেকগুলো টাকা ক্ষতি হবে। আমি কি শরৎকে বলবো? না, এখনই কিছু বলার দরকার নেই। পরের দিন মনিকা অফিসে গেল না। বিল্টু ঘুমানোর পর শরৎ শুতে গেল। তারপর অনেকটা সময় ধরে মনিকা ভাবতে লাগলো, আজ কেউ না কেউ আসবে। এইভাবে সে অনেকক্ষণ অপেক্ষায় কাটালো। অবশেষে বিকেল পড়ে আসতো যখন কেউ এলো না, মনিকা জানলার দিকে দাঁড়ালো, জানলায় গিয়ে দাঁড়ালো এবং আশা করলো তৃপ্তি কেবিনের ছেলেগুলোর সঙ্গে চোখাচোখি হলে সে আগের মতো হাসবে এবং যদি ওরা উৎসাহ দেখায় কথা বলবে। যথাসময় ওরা তৃপ্তি কেবিনের সামনে এসে জড়ো হলো এবং মনিকাকে দেখেই সম্ভবত পিছন ফিরে দেয়ালের মতো দাঁড়িয়ে থাকলো। মনিকা হতাশ হলো। ঠিক করলো যা হবার হবে, কাল সে আবার অফিস যাবে। পরদিন অফিসে বেরোবার আগে শরৎকে ডেকে মনিকা বলল, কাল দুপুরে রায়দের বাড়িতে খুন হয়েছে, শুনেছ? ওমা, সে কি? রায়দের বাড়ি কোনটা? সে তুমি চিনবে না। ঢোক গিলে আত্মবিশ্বাস ফিরিয়ে আনলো মনিকা। বউ একা থাকতো, ফেরিওয়ালা দেখে দরজা খুলেছিল, খুন করে গয়নাপত্র সব নিয়ে গেছে। পাড়ার ছেলেরা বলছে দুপুরে অচেনা লোক দেখলেই ধরবে। তুমি বাপু সাবধানে থেকো, আমরা বাড়ি না থাকা বাড়ি থাকি না সকলেই জানে, তুমি যেন কাউকে দরজা খুলে দিও না। ও মা গো, শরৎ আঁতকে বলল, আজ থেকে বরং জানলার কাপড়গুলো এঁটে দেব। শরতের চোখে মুখে নির্ভুল আতঙ্কের ছাপ খুঁজে পেল মনিকা। তারপর আশ্বস্ত হয়ে অফিসে বেরোল। সেদিনও কিছু ঘটল না। তিন দিন পর অফিস থেকে বাড়ি ফিরে মনিকা অবাক হলো। দরজা খুলল জ্যোতিকা, কোলে বিল্টু, বিল্টুরাতে মস্ত এক বেলুন। কি জানি বাবা কি ব্যাপার। জ্যোতিকা বলল, তিনটে নাগাদ ডাক ডাকবাক্স খুলতে গেছি, একটা ছেলে এসে বলল পাশে বাড়ির লোক বোধহয় পালিয়ে গেছে, একটু দেখুন তো গিয়ে। এসে দেখি দরজা ভেজানো শরৎ নেই, তোর ছেলে কিন্তু ঘুমোচ্ছিল। সে থেকে আছি, খুঁজে দেখ জিনিসপত্র কিছু নিয়ে গেল কিনা। এ ঘর থেকে ও ঘরে গেল।
তারপর আবার গোড়া থেকে খুঁজতে শুরু করলো। গয়নাগাটি সে ভল্টে রাখে, আলমারির চাবিও থাকে সঙ্গে। বেরিয়ে এসে ব্যর্থ গলায় বলল, হঠাৎ কি হলো বলতো? ছেলেরা বলা বলি করছিল দুপুরে নাকি পাড়ায় মারামারি হয়েছে, কাকে ধরে ঠেঙিয়েছে। কাকে কি করে বলবো, কর্তা ফিরলে খবর পাবো হয়তো। যুথিকা চলে যাওয়ার পর বিল্টুকে কোলে নিয়ে মনিকা জানলায় গিয়ে দাঁড়ালো। বিকেল পড়ে আসছে, রাস্তায় লোকজনের চলাচলও স্বাভাবিক। শুধু তৃপ্তি কেবিনের সামনে আজ আর জটলা নেই। জানালায় দাঁড়িয়ে সে অশোকের ফেরার অপেক্ষা করতে লাগলো। বাড়ি ফিরে অশোক বলল, আমি জানতাম এরকমই হবে। আস্তে আস্তে শুনলাম দুপুরে কার যেন পেট ফাঁসানো হয়েছে। এ বোধহয় শরতের সেই লোক। দেখো আবার পুলিশে আমাদের নিয়ে না টানাটানি করে। মনিকা বলল, নিশ্চয়ই ওই ছেলেগুলোর কাজ, আজ তো ওদেরও দেখছি না। চুপ, অশোক ব্যস্ত হয়ে বলল, ও কথা আর বলবে না, শেষে কি নিজেরা খুন হব? যথা নিয়মে মনিকার অফিস যাওয়া বন্ধ হলো আবার, এবং নূতন লোক না পেয়ে মনিকা ধরেই নিল এবার থেকে চাকরি ছাড়তে হবে, এবং সে বিমর্ষ হয়ে থাকল। প্রায় মাসখানেক পরে একদিন দরজায় শব্দ হলো আবার। মনিকা বিল্টুকে নিয়ে শুয়েছিল। তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খুলল এবং দেখল ময়লা থান পরে রোগা শীর্ণ এক শরৎ দাঁড়িয়ে। কি ব্যাপার, তুমি এভাবে? কাজটা খালি আছে বৌদি? হ্যাঁ বা না, মনিকা কোনো উত্তর দিল না। শুধু শরতের মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে ভাবল, শরৎকে যদি আবার রাখা হয় তাহলে তার অনেক সুবিধা হবে। প্রথমত সে নিশ্চিন্ত হয়ে অফিসে যেতে পারবে, তারপর মাছ মাংসের ভাগে আর টান পড়বে না। সবচেয়ে বড় কথা, ফাঁকা দুপুরের সুযোগ নিয়ে শরতের কাছে আর কেউ আসবে না। বিমূঢ় মনিকা একবার তৃপ্তি কেবিনের দিকে তাকালো এবং বলল, তুমি ভেতরে এসো, দাদাবাবু না আসা পর্যন্ত অপেক্ষা করো। ফিরে আসা গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখন নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।